গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর কালকে এসছি এই বাড়িতে, আর আজকে সকাল সকাল উঠে চান করে নিয়েছি, নিয়ে এখন একটু ছাদে এসছি। আর চলো তোমাদেরকেও দেখাই, এই বাড়ির ছাদটা অনেক দিন দেখানো হয় না। তো ছাদের বাগানের অনেক গাছ কেটে দিয়েছে, তো কেন কেটে দিয়েছে চলো সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখো জামা কাপড় মেলতে এসছিলাম। আর এই দেখো পাশের ফ্ল্যাটটা পুরো রেডি, রেডি মানে কি পুরো কমপ্লিট হয়ে গেছে, এখনও রং প্লাস্টার এগুলো হয়নি, কাজ চলছে। রোদ্দুর ছিল জানো তো একটু আগেও, এখন হট করে মেঘ করে এসছে। আর দেখো আকাশটা দেখেই বোঝা যাচ্ছে যে পুজো চলে এসছে, শরতের মেঘ ভেসে ভেসে যায়। চলো উপরে যাই, উপরটাতে যাই। এই দেখো উপরের ছাদে চলে এসেছি। আর গাছগুলো দেখো বৃষ্টির জল পেয়ে কি সুন্দর হয়েছে। এখন বৃষ্টির জল পেয়ে চারিদিকে সবুজ আর সবুজ। জামা কাপড়গুলো যেই মেলে দিলাম সেই মেঘ করছে। যাক, বেশি জামা কাপড় তো নয়, অল্প। এই দেখো সব গাছ কেটে দিয়েছে। এই দেখো, দেখেছো কত গাছ কেটে দিয়েছে। দেখো কাঁঠাল গাছ, নিম গাছ, আকন্দ গাছ সব কাটা পড়েছে। আর ওই দেখো শিম গাছ হয়েছে। আর গাছ কেন কেটে দিয়েছে চলো তোমাদের দেখাই। এই দেখো সব ফাঁকা। এই দেখো আমাদের উপরে কাজ হচ্ছে, ওই জন্য সব গাছ কাটা পড়েছে, দেখেছ? কারণ আমাদের সোলার লাগানো হচ্ছে, অনেকটা এখনো কাজ হয়নি, এখনো বাকি আছে, আজকেও আসবে। এই দেখো এখানটায় আকন্দ গাছ ছিল, সেই গাছটা কেটে দিয়েছে। ওই যে আকন্দ গাছের গোড়াটা কত মোটা দেখেছো এইটা। আর জবা ফুল গাছ সব কাটা পড়েছে। ওইদিকে দেখো কলা গাছগুলো কত বড় বড় হয়েছে। আমি অনেক দিন ছাদে আসি না, অনেক দিন এখানে আসা হয় কিন্তু ছাদে আসা হয় না। এই দেখো, আর মাছের ট্যাঙ্কিটাই দেখো, মাছগুলো সব ধরে নিয়েছে, এখন আর মাছ নেই, খালি জল আছে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। মাঝে মাঝে আকাশটা দেখলে মনে হয় রং তুলি দিয়ে কেউ এঁকেছে। উপরটাতে কি হাওয়া দেখেছো আমাদের? এই দেখো।
আর অনেক দিন পরে ছাদে আসলাম। আসা হয় এ বাড়িতে, কিন্তু ছাদে আর আসা হয় না। তো ছাদে কাজ হচ্ছে বলে ওই জন্য ভাবলাম একটু গিয়ে দেখে আসি। আর আমরা কালকে এসছি এখানে, কালকে সকালে এসছি, আর আজকে চলে যাব। তো আজকে এখন সকালবেলার দিকে একটু ওই ছাদে জামা কাপড় মেলতে এসছি, তাই ভাবলাম ওপরটায় দেখে যাই। এই যে ওপরটায় আমাদের সব সোলার লাগানো হচ্ছে। আর ওইদিকে বেগুন গাছ, আমাদের বেগুন হয়েছে, অনেক গাছ কাটা পড়েছে। এ দেখো আবার কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, দেখতে পাচ্ছ? অনেক গাছ কাটা পড়েছে, ওই জন্য রোদ্দুরে জামা কাপড়গুলো দিয়ে গেলাম। মানে আমরা যাবো হয়তো বিকালের দিকে বাড়ি চলে, মানে ওই বাড়ি চলে যাব। দুটোই বাড়ি, কিন্তু যেখানে থাকি সেটাই বলি বাড়ি। তো ওই বাড়ি চলে যাব বিকালের দিকে, তো ওই জন্য আর কি সকাল সকাল মেলে দিয়ে গেলাম। আর এখন গাছগুলো খুব একটা ফুল হচ্ছে না, অনেকটা ছাওয়া পড়ে গেছে এদিকে এদিকে, এই মাঝখানটাতেও মনে হবে, জানি না আমি সঠিক। তো চলো আমি একটু দেখে টেকে নিই, নিয়ে তারপরে আবার পরে দেখাচ্ছি আজকে সারাদিন কি করি না করি। অনেক দিন পরে এই বাড়ির ব্লগ দিচ্ছি না, মাঝখানে একদিন দিয়েছিলাম কিন্তু সেইভাবে দেয়া হয় না। আজকে আমাদের দুপুরে রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে পুঁই শাকটা আছে, দাঁড়া, এখানে হবে বেগুন আলু পেঁপে দিয়ে মাছের ঝোল।
আর এদিকে দেখো পুঁই শাকে দেওয়ার জন্যে কুমড়োগুলো আর কি ধুয়ে কেটে রাখা আছে।
হ্যাঁ।
আর এদিকে দেখো মা আর অভি দুজনে মিলে বাজারে গেছিল। তো দুজনে মিলে বাজারে গেছিল কি কিনতে বলো তো? এখন ইলিশ, আমাদের বাড়িতে শুধু ইলিশ হচ্ছে এই এক দু মাস ধরে, মাছ মানে ইলিশ মাছই হচ্ছে। তো ইলিশ মাছ আনতে গেছিলো, আর এখন ইলিশ মাছটা একটু সস্তা হয়েছে, পাঁচশো টাকা সাতশো টাকা এক কেজি ওজনের ইলিশ। তো যাই হোক, এখানে অনেকটাই ইলিশ নিয়ে চলে এসছে। তো সেই ইলিশগুলোকে এখন আমি একটু ধুয়ে নেব। বাজার থেকেই আর কি কেটে নিয়ে এসছে। ওরা কাটলে কিন্তু বেশ একটু সুন্দর করে কেটে দেয়, বাড়িতে এত ভালো করে কাটা যায় না। ওদের বটিটা যেহেতু একটু বড় হয় ওই জন্য মা কেটে নিয়ে এসছে। তো এখানে অনেকটাই ইলিশ ছিল, প্রায় চার কেজি মতো মনে হয় ইলিশ ছিল। তো যাই হোক, আর এই প্যাকেটটায় আবার কি নিয়ে এসছে সেটাই দেখছি। তো দেখছি এটার মধ্যে ইলিশের আর কি মানে মাছের মাথাগুলো এতে করে নিয়ে এসছে। আর এই প্লাস্টিকটার মধ্যে কি আছে চলো তোমাদের দেখাই, তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি। এটাতেও মনে হয় ইলিশ নাকি অন্য কিছু আছে। তো এক হাত দিয়ে এটা না খুলতেই পারছিলাম না, তো তারপরে ফাইনালি খুললাম। ও এটার মধ্যে দেখছি চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এখানে ওই ছশো গ্রাম মতো মা বলল চিংড়ি মাছ আছে।
তো চলো এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর ওদিকে তো আমি সবজি টবজি কেটে রেখেছি, তো আমি এখন মাছগুলো ধোবো আর মা ওদিকে রান্না বসিয়ে দেবে আর কি। তো এখানে দেখো মাছগুলো আর কি ধুয়ে ধুয়ে একটা থালার মধ্যে রেখেছি। তো থালাতে ধরছিল না, অনেকটাই মাছ যেহেতু, একটা বড় থালা কিন্তু এরকম দেখাচ্ছে। এইবার চিংড়ি মাছগুলোকে ধুয়ে নেব, ধুয়ে আর কি কেটে রেখে দেবো। আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো মা বলল গরম গরম একটু ইলিশ মাছ ভাজা হবে, ইলিশ মাছের ঝোল হবে, আরও কী কী রান্না করবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। মা কিন্তু এসেই আর কি সোজা রান্না রান্নাঘরে আর কি মা রান্না করতে ঢুকে গেছে, আর আমি মাছ ধুয়ে নিচ্ছি।
থাকে না রে ইলিশের
এই দেখো মা এখন ইলিশ মাছ রান্না করছে, আর বাইরে পড়ছে বৃষ্টি। বলো আর কি রান্না করছো?
কি চুরি, কি চুরি হলে তা দেখতাম না। এই তো ইলিশ মাছের, আজকে ইলিশ মাছের ছড়াছড়ি। এইটা করবো টক, আর এই তো ঝোল করে ফেললাম, ঝোলটা ওখানে আছে। ইলিশের ঝোল করে ফেললাম, ইলিশ মাছ ভাজা খাবো। এটা ভাজা হচ্ছে, ডিম ভাজা। দেখেছো? তোমাদের দেখাই কি কি সিনারি, শুধু দেখে নাও একটা ইলিশের পেটি। আহা, দেখেছো কিরকম লাগছে? লোভ লাগছে? খেয়ে নাও যদি লোভ লাগে। সবাই অবশ্য খাচ্ছে। এখন ইলিশ খুবই সস্তা, ভীষণ সস্তা। পাঁচশো টাকা করে কিনে আনলাম, ভাবতে পারছো? পাঁচশো মাত্র।
কি বলছো এবার?
আর চলো তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। এখনও সব রান্না কিন্তু কমপ্লিট হয়নি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে মা পুঁই শাক চচ্চড়ি করেছে, আর এদিকে হচ্ছে মানে পুঁই শাক রান্নাটা হয়ে গেছে। আর এদিকে পেঁপে, আলু, বেগুন আর ইলিশ মাছ দিয়ে একদম কালো জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল করেছে। আর ওদিকে হচ্ছে রান্নাঘরে এখনও কিন্তু মা রান্না করছে। ইলিশ মাছের টক হবে, তারপর ইলিশ মাছ ভাজা হবে, মানে ভাজাতেও খাওয়া হবে। আর সবে এই দুটো রান্না হয়েছে, আর মা ওদিকে রান্না করছে, আর এদিকে আমি ঘরে চলে এলাম। সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো ওগুলোকেই আর কি ভাঁজ করে নিচ্ছি।
আর এখন বাজে একটা পাঁচ, আর মা ওদিকে রান্না করছে। রান্না এখনো হয়নি, শেষের দিকে আর কি। তো রান্না হয়ে গেলে তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো। আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, এই দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো বাবা জল ছেটাচ্ছে, হাওয়া দিচ্ছে, তার উপরে আবার বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, দেখেছো? আর আমাদের এখানে বিড়াল ঢোকে বলে সব নেট দিয়ে দিয়েছে। দেখো আর ও বাড়ি থেকে আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, ওই চারটের দিকে চলে এসেছি। আর মা সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলো এনে সেগুলো নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখন একটু চা করলাম, চা খাবো। তো রাতে কিছু রান্না করতে হবে না, কারণ মা সব কিছুই পাঠিয়ে দিয়েছে, শুধু ভাতটা করে নেবো। ভাতটাও নিয়ে আসতে বলছিল, তো ভাতটা আনিনি, তরকারি নিয়ে এসেছি। রাতের বেলা শুধু আর কি ভাত করবো, হয়ে যাবে। আর এখন একটু চা করেছি, চা খাবো। তো চলো চা খেয়ে নিই।
আর এদিকে দেখো চা করে নিয়ে এসেছি, আর তার সাথে হচ্ছে চিড়ে ভাজা, মানে চিড়ে ভাজার যে প্যাকেটগুলো হয় তো সেটাই। তো এটা আমি খাবো না, ও খাবে, আর আমি চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। তো এ বাড়ি ও বাড়ি মিলিয়ে দু বাড়ির ব্লগ, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো একটু ওই কাঠি ভাজা বলে, তো এটাই আমি খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।